আজকে নিজের জন্য করালাম Borpur Shopping. কমেন্ট করার কারণে কিনলাম গিফট। গিফটটি আপনিও পেয়ে যেতে পারেন, তাই ফুল ভিডিওটি দেখেন। এই শীতের মধ্যে সকালে গোসাইরহাট বাজারের উদ্দেশ্যে রওনা করলাম। 2 দিন যাবত অনেক পরিমাণে ঠান্ডা পড়তে আছে, জানি না যাইতে পারবো কিনা এই গাড়ি দিয়া, তবুও দেখি, দেখতে থাকেন পুরো ব্লগটি। আমাদের বাড়ির সামনে থেকে যেহেতু গাড়ি তোলা যায় না, তাই আইসা পড়লাম মেন রোডে। মেন রোড থেকে সহজে গোসাইরহাট বাজারে যাওয়া যায়। অলরেডি আইসা পড়লাম মেন রোডে। মেন রোড থেকে একটা গাড়ি নিয়ে তারপর চলে যাব গোসাইরহাট বাজারে। দেখি গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, তারপরে ফাইনালি গাড়িতে উঠে বললাম। অনেক পরিমাণে শীত করতে আছে, যেটা ভ্যানে বসে অনুভব করতেছিলাম। চারপাশে কুয়াশা আর প্রচন্ড ঠান্ডা, তবুও গ্রামের বাজারে আলাদা একটা অনুভূতি আছে। শীতের সকালে মানুষের ব্যস্ততা, বাজারের দৃশ্য আর গ্রামীণ পরিবেশ সবকিছু মিলে এই ব্লগটি আশা করি আপনাদের ভালো লাগবে। নাক মুখ ঢেকে দিছি, কারণ সামনে থেকে প্রচন্ড বাতাস আসতে আসছে, যেটা গ্রাম থেকে ভ্যানে বসে অনুভব করা যায়। অনেক পরিমাণে কষ্ট হয়েছে, তারপর আইসা বললাম গোসাইরহাট বাজারে। তো অলরেডি আমাদের ব্রিজে উঠানো হইতে আছে, তো এই ব্রিজ থেকে নামলেই আমাদের গোসাইরহাট বাজার। গত ব্লগটিতে আপনাদের সাথে বলছিলাম যে একটি গিফট আছে, তো দেখি কে সেই গিফটটি পায়। ফুল ভিডিও দেখতে থাকেন আপনি, কারণ আপনিও এই ভিডিও থেকে পাইতে পারেন সেই গিফটটি। অবশেষে আইসা বললাম গোসাইরহাট বাজারে। বাজারে ব্যস্ততা আর সবাই নিজ নিজ কাজে ব্যস্ত। আইসা পড়লাম নিউ গাজী ফ্যাশন কাপড় চোপড়ের দোকানে। তো এখান থেকে Borpur Shopping করে নিলাম। আপনাদের লাগে আইসা পড়বেন সেই দোকানে। লোকেশনটি হলো গোসাইরহাট বাজার গরুহাটের সংলগ্ন। এখানে রয়েছে শীতকালের অনেক কালেকশন, চাইলে আপনিও আসতে পারেন নিউ গাজী ফ্যাশনে। ছেলে এবং মেয়েদের জন্য রয়েছে সুন্দর সুন্দর কালেকশন। বাড়ির জন্য কিছু সিঙ্গারা এবং পুরি কিনে নিলাম। নতুন বাড়ির জন্য কিছু মাল সামানও কিনে নিলাম। অবশেষে বাজার করা শেষ হলো, এখন চলে যাচ্ছি বাড়িতে। গিফটটি কে পেলো সেটাও দেখাবো এই ব্লগে। গিফটটি হলো আমাদের শীতকালের অতি পরিচিত একটি খেলা। খেলাটি হচ্ছে ব্যাডমিন্টন, এবং সেই ব্যাডমিন্টন খেলার জন্য এনেছি একজোড়া ব্যাট। এই গিফট দুইটা কে কে পায় সেটাও দেখাবো এই ব্লগেই। এই গিফট দুইটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে যাবেন। গত ব্লগটি হয়তো অনেকেই মিস করে গেছেন, মিস করে থাকলে এখনই দেখে আসেন। গিফট দুটা কে পেলো সেটাও দেখাবো এই ব্লগে। ভিডিওটা হয়তো অনেকেই স্কিপ করে গেছে এবং কেউ কমেন্টও করে নয় যে গিফটগুলো দিব নাকি। তারা হয়তো জানে না The Jubayer Show কখনো মিথ্যা কথা বলে না। অবশেষে আইসা বললাম বাড়িতে। আসার পরে গিফট দুটো দুজনকে বুঝিয়ে দিলাম। গিফট দুটো আমাদের দুই ব্যাগ নিয়ে দিলাম, কারণ আপনারা কেউ কমেন্ট করেননি। আমার আপু ইউটিউবে কমেন্ট করেছে এবং ফেসবুকে কমেন্ট করেছে, তাই ওনার দুই ছেলেকেই দিলাম গিফট দুটা। গিফটগুলো যেহেতু আমার বাইকনাদেরই দিছি, তাই খেলা শুরু করে দিলাম আমার দুই বাইকনার সাথে। তো অনেক সুন্দরভাবে খেলতে আসছে, ওরা পারে না ভালো করে, ওরা ছোট মানুষ, ইনশাল্লাহ বড় হলে খেলতে পারবে সুন্দরভাবে। হয়তো আমি অন্য কিছু দিতে পারতাম, কিন্তু এই খেলার জিনিসটা দেওয়ার কারণে ওরা খেলা নিয়ে ব্যস্ত থাকবে, মোবাইল কম টেপা পড়বে। তাই মাথা খাটিয়ে এই দুটা গিফট কিনলাম। কেমন হচ্ছে সবাই কমেন্ট করে যাবেন। আজকে ওরা পাইছে, কালকে আপনিও পাইতে পারেন। তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সুন্দর করে এটি কমেন্ট করে যাবেন, কারণ এর পরবর্তী গিফটের মালিক আপনিও হতে পারেন। তাই বলবো সবাই আমাদের The Jubayer Show YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন, কারণ এর ভিতরে আমার গিফটটি দিয়ে থাকি। তাই বলবো সবাই ভিডিও দেখে সুন্দর করে একটা কমেন্ট করে যান, সেই কমেন্ট ধরে পরবর্তী ভিডিও বানাতে আমার উৎসাহিত করে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের নতুন বছর চলে এসেছে 2026।